তোমরা এসো তোমাদের ইউটিউব চ্যানেল দাঁড়াপুরো একটু study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট WBPSC তরফ থেকে এবার সাব ইন্সপেক্টর পদের জন্য WBCS group C post তৈরি করা হলো। কালকেই কিন্তু তৈরি করা হয়েছে। WBCS 2024-এর খবর নেই, কিন্তু গ্রুপ সি, ঠিক আছে, একটা নতুন পোস্ট তৈরি করেছে WBCS। এখানে যেমন তুমি অপশনাল ব্যাপার হিসেবে রাখছিলে গ্রুপ সি এ, যে স্পেশালি যেগুলো তোমরা জানো যে জয়েন্ট বিডিও বা অন্যান্য যে পোস্টগুলো আছে, সে তরফ থেকে একটা sub inspector SI sergeant in excise ডিপার্টমেন্টে একটা নতুন পোস্ট তৈরি করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে, এবং তারা অফিসিয়ালভাবে যা বিজ্ঞপ্তিও জারি করেছে সেখানে সমস্ত কিছু আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করছি তোমাদের যে ব্যাপারটা পুরো ডাউট ছিল সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অলরেডি, আমি দেখো একটা কথা বারবার বলি কেন, যে টেলিগ্রাম চ্যানেলে কেন যুক্ত থাকবে, ভিডিও আপলোডের আগে অলরেডি টেলিগ্রাম চ্যানেলে মেসেজ ফরওয়ার্ড করে দিয়েছি, তো তোমরা কিন্তু অলরেডি আপডেট পেয়ে যাবে। যাদের মনে হচ্ছে একটু তাড়াহুড়ো আছে বা এত দরকার সময় হয় না, তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, কারণ ওখানে সবার প্রথম আপডেট আমি প্রোভাইড করে দেবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। চলো চলো দেখে নেওয়া যাক। দেখুন হচ্ছে এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in official ওয়েবসাইটে চলে আসবে, লিঙ্ক ইন the description, অবশ্যই চেক আউট করে নিও। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in official website, তোমরা চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click in this view all section, দেখতে পাচ্ছ ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। একটু টাইম লাগছে ডিউ টু ইন্টারনেট ইস্যু, একটু টাইম লাগছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, সেখান থেকে আমি সরাসরি তোমাদের দেখাচ্ছি। এখানে আসার পর দেখো একটা বড় আকারের মেমোরেন্ডাম শো হচ্ছে, সেখানে বলা হয়েছে important information annexure 2 regarding half yearly departmental examination in the Bengali of pro veterinary SIS sub inspector West Bengal Police SIS sub inspector sergeant Kolkata Police under the Home and Health Department West Bengal who opted their Bengali in the paper 3 of the competitive examination pro veterinary LD assistant clerk who had took Hindi Urdu Nepali Group B, ঠিক আছে। পার্ট 2 এ যেটা competitive exam mother tongue Bengali May 2025 half yearly proficiency state regional August যেটা all service whose mother tongue is not Bengali May 2025। আচ্ছা, এইটা এখন তোমরা বুঝতে পারবে না, তুমি যদি গেট ডিটেলসে যাও তাহলে গেট ডিটেলসে পুরোপুরি বিষয়টা যদি তুমি পড়ো তাহলে কিন্তু পুরোপুরি ক্ল্যারিফাই হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সরাসরি পিডিএফটা তোমাদের সামনে ডাউনলোড করেছি। এখানে কি বলা হয়েছে একবার দেখো। এখানে যেটা বলা হয়েছে important announcement Public Service Commission West Bengal, important announcement যেটা বলা হয়েছে আমরা পড়বো একবার, সেটা দেখো। সেটা বলেছে যেটা, সেটা হচ্ছে half yearly departmental examination in Bengali pro veterinary SIS in the West Bengal Police SIS sergeant Kolkata Police under the Home Hill Department West Bengal who opted their Bengal in the paper 3। তোমরা যারা মানে পেপার থ্রিকে অপটেড বেঙ্গলকে যারা পেপার 3 হিসাবে অপটেড করেছো, তোমাদের কম্পিটিটিভ প্রোবেশনের এলডি অ্যাসিস্ট্যান্ট ক্লার্কের তারা তোমরা যারা দিতে পারবে তারা কিন্তু অবশ্যই গ্রুপ সি এর জন্য একটা নতুন পোস্ট তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে সার্জেন্ট ইন মানে এসআইএস সাব মানে হচ্ছে সাব ইন্সপেক্টর পুলিশ, এরকম টাইপের কোনো কিছু একটা পোস্ট তৈরি করা হয়েছে। তা এখানে একটা কথা বলা হয়েছে, তোমরা ভালোভাবে পড়ে নিও মেসেজটা। The above examination will held in the commission examination Mukherjee Nagar road 25শে June 2025 officer all. আচ্ছা, 25শে জুন 2025-এ হবে। All service who join the state government as a, তোমরা যারা মানে স্টেট গভর্নমেন্ট হিসাবে এসআইএস বা এলডিসি সার্জেন্ট হিসাবে কাজ করছো গভর্নমেন্ট অফ আন্ডার ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, হুজ মাদার টাং যারা বেঙ্গলি নয়, ঠিক আছে, প্রেসক্রাইব পারফর্মে দিতে হবে। এবং 5ই জুন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু ফরওয়ার্ড দেওয়ার অ্যাপ্লিকেশন 5ই জুনের মধ্যে করতে হবে। অ্যাডভাইস কপি তোমাদের কিন্তু প্রত্যেকের পাঠিয়ে দেওয়া হবে। Advice copy application will not accepted, কোনো রকম কোনো অ্যাডভাইস কপি অ্যাকসেপ্ট করা হবে না। Application perform may also available. কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পারফর্ম পেয়ে যাবে। ডেটটা 10/5/2025 সালে প্রকাশিত হয়েছে, কিছুদিন আগে প্রকাশ হয়েছে by the order of the commissioner. তোমরা যারা পুলিশে কাজ করছো তারা হয়তো অবশ্যই জানো ব্যাপারটা, আর যারা মানে ইয়ে করছো না তারা কিন্তু নোটিশটা দেখে নিও। আর এই নোটিশটা সম্বন্ধে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.